এইমাত্র শেষ হয়েছে 43 নম্বর মাঝিরগ্রাম জিপির পঞ্চায়েত বডি গঠন এবং শপথ গ্রহণ প্রক্রিয়া। উদারবন্দ বিধানসভা সমষ্টির উদারবন্দ ব্লকের অধীনে রয়েছে এই জিপি। সভানেত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন বীনা কৈরী এবং সহসভানেত্রী হিসেবে শপথ নিয়েছেন বেবি দেব।
হ্যাঁ, আমার জিপি মানে
বাকি না, বাকি আই না।
সামনে।
আপনার জিপির নাম, আপনার নাম?
কৈরি, আমি মাঝেরগ্রাম জিপির সভানেত্রী। আর আমি তো
আপনি এই 5
আমি তো রাজকর্ম সব 10 জনা মেম্বার সবের লগে মিলিয়া এই কাজ করবো। আরও অন্য কাজ আছে যেটা আমি দেখিয়া কর্ম। আমার যত মেম্বার আছে সবাই আমার সাপোর্ট করবো যে করার জন্য ওটা, তা আমি কর্ম সবার লগে মিলিয়া।
নমস্কার, আমার নাম বেবি দেব। আমি মাঝিগ্রাম জিপির উপসভানেত্রী, 43 নং গ্রাম পঞ্চায়েতে মাঝিগ্রাম জিপি। তো আমাকে বানিয়েছে লোকজনে, যে বানিয়েছে যে কাজ করার জন্য বানিয়েছে। আমি 10 জন, আমি উপসভানেত্রী যতটুকু পারবো সবাইকে নিয়ে 10টা মেম্বার আছে, সবাইকে জিজ্ঞাসা করে, সবার জন্য জিজ্ঞাসা করে সহযোগিতা নিয়ে আমি কাজ করব। আমাকে এর জন্য বানিয়েছে।
ধন্যবাদ।
নমস্কার। আজকে তারিখ আমার উদারবন্দ জেলা পরিষদ এই 6টা জিপি, এই 6 জিপির মধ্যে প্রায় 5টা জিপি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে সভাপতি, সভানেত্রী, সভাপতি সহ উপসভাপতি বা সভানেত্রী আমরা জয় করে এসেছি। আর আগামী দিনে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে ডেভেলপমেন্টের কাজ, আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যে ডেভেলপমেন্টের কাজ, তার সঙ্গে আমাদের এই উধারবন্দ অঞ্চলের বিধায়ক মিহিরকান্তি সোমের যে উন্নয়নের যে কাজ, যে গতি, এই গতিকে আশা রাখি আমাদের নির্বাচিত যারা হয়েছেন সুন্দর সুষ্ঠুভাবে আরও অগ্রগতিতে নিয়ে যাবেন, সবাইকে সাথে নিয়ে, এই কামনা রাখছি। এই সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার আজকের দিনের যে আপনার জিপি গঠনের যে প্রক্রিয়া ছিল, আজকে 3 নম্বর জিপি আজকে এখানে সমাপ্ত। আর আমার জেলা পরিষদের আন্ডারে একটা জিপি রয়ে গেছে, যেটা উধারবন্দ। আগামী দিনে এটাও ডেট আসেনি এখনও, ডেট আসলে এটাও সুন্দরভাবে হয়ে যাবে এই আশা রাখছি।